ওয়ানডে সিরিজ শেষ হতেই তিনিও দলের সঙ্গে যোগ দিয়েছিলেন সেন্ট ভিনসেন্টে, যদিও টি টোয়েন্টি দলে ছিল না তার নাম। তারপরও নাহিদ রানা অনুশীলন করেন টি টোয়েন্টি সিরিজের ভেন্যুতে। এবার হঠাৎ করেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি দলে জায়গা পেয়ে গেলেন এই পেস বোলার। সিরিজ শুরুর কয়েক ঘন্টা আগে তাকে আনুষ্ঠানিকভাবে দলে নেওয়ার কথা ঘোষণা দিল বিসিবি। টেস্ট ও ওয়ানডের পর এবার বাংলাদেশ টি টোয়েন্টি দলেও জায়গা পেয়ে গেলেন এই তরুণ পেসার। তাকে নিয়ে বাংলাদেশ স্কোয়াড এখন ষোলো জনের। অবশ্য বাংলাদেশের কোচ ফিল সিমন্স টেস্ট সিরিজের সময়ই বলেছিলেন, এই সফরে টি টোয়েন্টিতেও নাহিদকে দেখতে চান তারা। তবে বাইশ বছর বয়সী এই পেসারের ওয়ার্কলোড সামলানোর ব্যাপারে সতর্কও করে দেন তিনি। এ কারণেই নাহিদ রানা টি টোয়েন্টি দলে থাকবেন কিনা সেটি নিশ্চিত ছিল না। আজ রোববার হঠাৎ করেই কাটল সেই অনিশ্চয়তা। বলা হচ্ছে নাহিদ রানা টি টোয়েন্টি অভিষেক ক্যারিবিয়ান দ্বীপেই হওয়ার সম্ভাবনা রয়েছে। নাহিদ এখনও অবধি ঘরোয়া টি টোয়েন্টি খেলেছেন পাঁচটি। দুই হাজার তেইশ বিপিএলে তিনটি ম্যাচ খেলেন তিনি খুলনা টাইগার্সের হয়ে। এই দলের হয়ে গত বিপিএলে খেলেন দুই ম্যাচ। নাহিদ ছাড়াও দলে প্রথমবার ডাক পেয়েছেন পেসার রিপন মণ্ডল। এশিয়ান গেমসে আন্তর্জাতিক ম্যাচ খেললেও এবারই প্রথম ডাক পেলেন তিনি। পেস আক্রমণে আছেন তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। সিরিজের বাংলাদেশের দলের নেতৃত্বে আছেন লিটন কুমার দাস। টি টোয়েন্টি সিরিজের ম্যাচ তিনটি অনুষ্ঠিত হবে যথাক্রমে ষোলো, আঠারো, বিশে ডিসেম্বর। সেন্ট ভিনসেন্টে সিরিজের তিনটি ম্যাচই শুরু হবে ভোর ছয়টা থেকে। বাংলাদেশ টি টোয়েন্টি দলে আরও যারা থাকছেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, রিপন মণ্ডল ও Nahid Rana. Nahar Nishi, C N Bangla, desk report.